সুই সুতা দিয়ে সম্পূর্ণ হাতে তৈরি একটা ঈদ এক্সক্লুসিভ ড্রেস রেডি করলাম, যে ড্রেসটা আপনারা শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অন্য কোথাও অ্যাভেলেবেল পাবেন না। এগুলো অনেক অনেক বেশি এক্সক্লুসিভ বলতে গেলে। এরকম একটা এক্সক্লুসিভ পিস যদি আপনার স্টকে রাখতে চান, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ড্রেসটার কালার আশা করি আপনারা বুঝতেই পারছেন, স্কাই ব্লু কালার। এখানে আমরা তিন রঙের সুতা দিয়ে কাজ করেছি এবং সম্পূর্ণ কাজটা আমরা আড়ং কর্মীদের মাধ্যমে করিয়েছি, যার কারণে কাজের ফিনিশিং আড়ং প্যাটার্নেই পাবেন। এই যে এখানে আপনারা বাটন সেট করবেন সুতার সাথে ম্যাচিং করে, তাহলেই ড্রেসটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। এমনিতেই ড্রেসটা অনেক গর্জিয়াস, যখন পুরোটা খুলে দেখাবো তখন বুঝতে পারবেন। এখন আসি ড্রেসের কাপড় কোয়ালিটিতে। যেহেতু আমরা এটা ঈদের জন্য এক্সক্লুসিভভাবে বানিয়েছি, তাই এখানে কাপড় কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম মানের রাখার চেষ্টা করেছি। মানে সুতি কাপড় বা ব্যাক্সি বয়েল কাপড় এমন না, এটা আমরা টাঙ্গাইল মসলিন কাপড়ে রেডি করেছি। দেখুন কতটা ডেলিকেট একটা ফ্যাব্রিক্স, অপর পাশ কিন্তু দেখা যাচ্ছে। এই জন্য এটা অবশ্যই ফলসের কাপড় বা ইনারের কাপড়, আস্তরের কাপড় যেটাই বলেন না কেন, সেভাবে সেলাই করতে হবে। নর্মালি সেলাই করবেন না, তাহলেই কিন্তু ড্রেসটা মজবুত হবে। সেমিজ পরা যাবে কিনা যদি জিজ্ঞেস করেন, তাহলে বলবো হ্যাঁ, পরতে পারেন। তবে আমার পরামর্শ হবে এই ধরনের দামি ড্রেস ফলস কাপড় দিয়ে যদি বানান, তাহলে ড্রেসটা অনেক মজবুত হবে এবং দেখতে আরও বেশি প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব দিবে। তো দেখুন, এখন ফুল বডিতেই সুন্দর করে আমরা কাজ করে দিয়েছি ঘন করে। এটা আড়ং প্যাটার্নে আপনারা সুন্দর করে সেলাই করবেন, মানে আড়ংয়ের ড্রেসগুলো যেভাবে সেলাই করা হয়, একটু হাতার দিক দিয়ে ডিজাইন করে অথবা একটু লেস লাগিয়ে সেভাবে যদি সেলাই করেন, একদম পাকিস্তানি টাইপ একটা ভাইব চলে আসবে, মানে পাকিস্তানি ড্রেসের চাইতেও বেশি সুন্দর লাগবে। এটা হলো পিঠের অংশটা, এই যে হালকা একটু কাজ দেখতে পেলেন। এটা হলো হাতার অংশটা, হাতার অংশ সুন্দর করে কাজ করে দিয়েছি। এই ধরনের ড্রেসগুলো আসলে রুচিশীল মানুষদের একদম ফার্স্ট চয়েস হবে, যেহেতু এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং কালার কম্বিনেশনও এতটাই স্ট্যান্ডার্ড। তো এই ধরনের ড্রেসগুলো যদি আপনি নিয়ে নেন তাহলে জিতবেন, কারণ এগুলো সেকেন্ড পিস আবার পাওয়া যাবে না অন্য কোথাও, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। তো এটা হলো ওড়নাটা, ওড়নার দুই ধারে সুন্দর করে গর্জিয়াস করে বর্ডার লাইন ডিজাইন থাকবে। এছাড়া ওড়নার চারপাশে কিন্তু হলুদ রঙের পাইপিং সেট করে দিয়েছি। ওড়নার ফুল বডিতে এরকম ছোট ছোট ফুল থাকবে। খুবই সুন্দর একটা ওড়না, 5 হাত লম্বা থাকবে এবং নামাজি ওড়নার মতো। এছাড়াও এই ধরনের ওড়নাগুলো ক্যারি করতেও অনেক সুবিধা হবে। আপনারা ওড়নাতে ট্যাসেল ওয়ার্ক যদি করেন, সুন্দর করে 2-3 কালারের ট্যাসেল দিয়ে যদি অ্যাড করে দেন, তাহলে খুব সুন্দর লাগবে, ওড়নাটা আরও বেশি গর্জিয়াস হয়ে যাবে। ফুল ওড়নাটা দেখুন কত সুন্দর। এত সুন্দর একটা ওড়না দিয়ে যখন একটা ড্রেস পরবেন, তাহলে আপনাকে দেখতে কত সুন্দর লাগতে পারে, চিন্তা করে দেখতে পারেন। তো এই ড্রেসটার বডি কিন্তু প্রায় 65 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এবার ফুল ড্রেসটা দেখুন, এরকম একটা ড্রেস দেখলে মাথা কি কারো ঠিক থাকে? আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এইটা একটা টু পিস জামা এবং ওড়না থাকবে, সালোয়ার থাকবে না।